ধান ফসলের সবচেয়ে ক্ষতিকর বা ধান ফসলের শেষ পর্যায়ে সবচেয়ে ক্ষতিকর একটি রোগ হচ্ছে ধানের ব্লাস্ট রোগ। এ রোগ ধান ফসলের শেষ পর্যায়ে আক্রমণ করে, শীষের মধ্যে আক্রমণ করলে একে বলা হয় শীষ ব্লাস্ট। আর যদি ধান ফসলের মাঝামাঝি অবস্থায় পাতায় আক্রমণ করে একে পাতা ব্লাস্ট, এবং গিটে আক্রমণ করলে একে বলা হয় গিট ব্লাস্ট। এই ব্লাস্ট রোগ ধান ফসলের আশি থেকে নব্বই শতাংশ ক্ষতি করতে পারে। এই ব্লাস্ট রোগ হওয়ার কারণ কি? এই ব্লাস্ট রোগ হওয়ার কারণ রাত দিনের তাপমাত্রার ফার ডিফারেন্ট, তথা হচ্ছে যে রাতে হালকা কুয়াশা পড়বে এবং অতিরিক্ত যদি দিনে গরম থাকে তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে এ রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। এ রোগ থেকে রক্ষা পেতে হলে আমাদের করণীয়, তথা ব্লাস্ট রোগ থেকে রক্ষা পেতে হলে আমাদের করণীয় প্রথমেই আমাদের ব্লাস্ট প্রতিরোধী যে জাতগুলো, সে জাতগুলো আমাদেরকে বেছে নিতে হবে, সে জাতগুলো আমাদের রোপণ করতে হবে। যারা ব্রিধান আটাশ, ব্রিধান একাশি, ব্রিধান আটান্ন চাষ করেন তাদের কিন্তু এই ব্লাস্টের রোগের চিন্তাটা বেশি থাকে বা এ সকল ধানে ব্লাস্টের প্রাদুর্ভাবটা বেশি। তাহলে আমরা যদি যারা এ সকল ধান চাষ করি তাদেরকে কি নিয়মিত আপনার জমি পরিদর্শন করতে হবে এবং যে যদি গিট ব্লাস্ট বা শীষ ব্লাস্ট ধরে অবশ্যই শেষ পর্যায়ে কিন্তু এর ক্ষতিটা অনেক ব্যাপক হয়ে যায়। এই জন্য আমাদের কি করতে হবে, ধানের শীষ বের হওয়ার পর আমাদের যে ছত্রাকনাশকগুলো রয়েছে, ব্লাস্ট রোগের অনুমোদিত ছত্রাকনাশক ট্রাইসাইক্লাজল গ্রুপের যে ছত্রাকনাশকগুলো রয়েছে পার লিটার পানিতে দুই গ্রাম, তার সাথে কার্বেন্ডাজিম জাতীয় ছত্রাকনাশক পার লিটার পানিতে দেড় গ্রাম এবং সালফেট অফ পটাশ যা রয়েছে sulphate of potash per litre পানিতে তিন থেকে চার গ্রাম হারে যদি আমরা দুই থেকে তিনবার প্রয়োগ করি তাহলে কি হবে, আমাদের এই ব্লাস্ট রোগের যদি প্রাদুর্ভাব দেখা দেয় তাহলে আমাদের ধান ফসলকে এই ব্লাস্ট রোগের হাত থেকে রক্ষা করতে পারবো। এবং যদি জমিতে এ রোগের প্রাদুর্ভাব নাও দেখা দেয় তাহলে যদি আমরা এই ছত্রাকনাশকগুলো অনুমোদিত মাত্রায় প্রয়োগ করি তাহলে আমাদের ধানটা চকচকে হবে, চিটার সংখ্যা কম হবে, ধানের ওয়েটটা ভালো হবে, ধান আপনার কালচে বর্ণ হবে না, তথা ধানের ফলনটাও মোটামুটি ভালো পাবো। সেহেতু আমরা কি করব, একদিকে ব্লাস্ট রোগ থেকে আপনার ধান ফসলকে রক্ষা করলেন, আর একদিকে এই ছত্রাকনাশকগুলো যদি প্রয়োগ করেন তাহলে আপনার ধান ফসলটা সুরক্ষিত থাকবে। যেহেতু ব্রিধান আটাশ এই ধানটার মধ্যে সবচেয়ে ব্লাস্ট আক্রমণ বেশি হয়, আমরা এই ধানটা থেকে চাষ থেকে বিরত থাকার চেষ্টা করব এবং নতুন প্রজন্মের যে ধানগুলো সে ধানগুলো চাষ করার চেষ্টা করব। যেহেতু ব্রিধান আটাশ নব্বই দশকের মাঝামাঝি উৎপাদিত বা অবমুক্ত একটি জাত, দীর্ঘদিন এই জাতটা চাষ হওয়ার কারণে হয়তো আবহাওয়ার সাথে ম্যাচিং হতে পারে, এই রোগটা এই ব্রিধান আটাশের মধ্যে সবচেয়ে বেশি আক্রমণ করে। প্রিয় দর্শকবিন্দু, যারা কৃষির সাথে যুক্ত অবশ্যই আপনারা ব্লাস্ট রোধ প্রতিরোধে আগাম ব্যবস্থা নেবেন এবং জমিতে অতিরিক্ত নাইট্রোজেন সার ব্যবহার থেকে বিরত থাকবেন এবং জমিতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করবেন। কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।